আমরা লক্ষ্য করেছি এই খুনি হাসিনা কোনো সাধারণ খুনি নয়। উনিশশো নব্বই সালে যখন এরশাদ পতন হয়েছিল, পতনের পরে এদেশের মানুষ এরশাদকে ডাকত স্বৈরাচারী এরশাদ হিসেবে, সেও বাংলাদেশে পরবর্তী সময়ে রাজনীতি করেছে। কিন্তু খুনি হাসিনা তারা তো ভয়াল সুবল বাংলাদেশের মানুষের উপর দিয়েছিল। একজন সাধারণ মানুষ, একজন খামার খেতে খেটে খাওয়া মানুষ, একজন ছোট শিশু এই খুনি হাসিনাকে খুনি হাসিনা ডাকে। আমরা লক্ষ্য করেছি দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবরের মাধ্যমে এই খুনি হাসিনার যেই পদযাত্রা শুরু হয়েছিল, দুই হাজার নয় সালের নির্বাচন পরবর্তী সময়ে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশের এই বাংলাদেশের যারা তরুণ সেনাপ্রধান, যে যারা সেনাবাহিনীর কর্মকর্তা ছিল, সাতান্ন জন সেনা কর্মকর্তাকে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে শহীদ করার মাধ্যমে ভারতের দাবিদারি বাংলাদেশ কায়েমের যে স্বপ্ন হাসিনা দেখেছিল, আমরা লক্ষ্য করেছি ইন্টারিম সরকার এসেছে, এই সকল যারা পরিবার রয়েছে, যারা গত পনেরো বছর বিচার পায়নি, তারা রাজপথে নেমেছিল বিচারের জন্য, কিন্তু ইন্টারিম সরকার কার বা কাদের ইশারায় এই বিচার এখন পর্যন্ত সম্পন্ন করতে পারেনি, আমরা তার জবাব চাই। আমরা লক্ষ্য করেছিলাম দুই হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়ার মাধ্যমে সারা দেশের তৌহিদ ইসলাম প্রিয় মানুষ যখন রাজপথে নেমেছিল, সেই দিন প্রায় দুইশত মানুষ শহীদ হয়েছিল। এই গণহত্যার এখন পর্যন্ত কোনো বিচার হয়নি। আমরা লক্ষ্য করেছি তার পরবর্তী সময়ে এই যে পাঁচ মে শাপলা চত্বর গণহত্যার মাধ্যমে যে নীল ছিল আলেম সমাজের উপর যে নীল নকশা করে পরবর্তী সময়ে একাধিক নির্বাচন করেছিল, সেদিন পাঁচ মে শাপলা চত্বরে কি পরিমাণ আলেমদেরকে নির্যাতন করা হয়েছে সারা পৃথিবী দেখেছে। পরবর্তী সময়ে আজ পর্যন্ত এই যে কি গণহত্যা চলেছে এর বিচার কাণ্ড এখন পর্যন্ত ইন্টারিম করতে পারে নাই। আমরা দেখেছি পরবর্তী সময়ে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাই বোনেরা বৈষম্যহীন সমাজের জন্য, বৈষম্যহীন একটি শিক্ষা ব্যবস্থার জন্য আমরা চেয়েছিলাম আমাদের যে কর্ম যে কর্ম আমাদের যে কর্ম কমিশন রয়েছে, আমাদের যে আদালত রয়েছে, আমাদের যে প্রশাসন রয়েছে, প্রত্যেকটি জায়গায় যেন নিরপেক্ষ ভূমিকা পালন করে, এইরকম একটি বৈষম্যহীন রাষ্ট্রের জন্য আমরা লড়াই করেছিলাম। সেদিন রাজপথে আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ তরুয়া, শহীদ ফরহাদরা শহীদ হয়েছিল। এখন পর্যন্ত তাদের যে বিচার কাণ্ড, সেই বিচার কাণ্ড পরবর্তী সময় আমরা এখন পর্যন্ত কোনো কাঙ্ক্ষিত রায় দেখতে পাইনি। আমরা বলতে চাই, আমরা সতর্ক করে বলতে চাই, আজকে পুরো বাংলাদেশে খুনি হাসিনার এই রায়কে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হয়েছে, একটি সুশীল সমাজের সাথে সম্পৃক্ত রয়েছে।
আমরা এই জুলাই গণঅভ্যুত্থানের পূর্বে বিশ্ববিদ্যালয়ের কোন সকল শিক্ষক শিক্ষকরা জুলাই গণঅভ্যুত্থানের বিপরীতে অবস্থান নিয়ে মিছিল করেছিলেন, আমরা তাদেরকে খুব ভালোভাবে চিনি। কোন কর্মকর্তা, কোন কর্মচারী এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি করেও তারা খুনি হাসিনার পক্ষ অবলম্বন করে জুলাই আন্দোলনের শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়েছিল, আমরা তাদেরকে খুব ভালোভাবে চিনি, আপনারা চিনেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা আজকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নিজেদের রূপ পরিবর্তন করেছেন। আজকে আপনারা মনে করছেন, বক্তব্য দিচ্ছেন আপনারা জুলাইয়ের পক্ষের শক্তি। আমরা বড় লজ্জিত হয়ে যাই, আমাদের শহীদেরা হয়তো লজ্জিত হচ্ছে, যারা এই শহীদদের, এই খুনি হাসিনার ফ্যাসিজম কায়েমের জন্য কাজ করেছে, যারা বাংলাদেশকে নতুন ভাবে অগ্নিগর্ভে পরিণত করতে চায়, তারা যখন নতুন করে বক্তব্য দেয় তারা জুলাইয়ের শক্তি, এর চেয়ে লজ্জাজনক আমার মনে হয় ছাত্র সমাজের জন্য আর কিছু থাকতে পারে না। আমরা বলতে চাই, যারা এই ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য অনলাইনে অফলাইনে ছাত্রলীগকে ইন্ধন যোগাচ্ছেন, পরিষ্কার ভাষায় বলছে, আমরা চাই আইন অনুযায়ী একটা ব্যবস্থা গ্রহণ করা হোক। আইন কানুনের মাধ্যমে যারা জুলাইয়ের বিপক্ষে ছিল সেই সকল শিক্ষক, সেই সকল কর্মকর্তা কর্মচারীদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক। কোনোভাবেই ছাত্র সমাজ আমরা এই দায়িত্ব গ্রহণ করতে চাই না।